ইয়ে করা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মা ভাগ্নে বস্ত্র বিতানে। মা ভাগ্নে থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আজকে আমরা দেখাবো সুতি ডিজিটাল প্রিন্টের ওপর কাজ করা ভালো মানের থ্রি পিস, অনেক অফারে দেবো আমরা, ঠিক আছে? এগুলো অনেক দামি থ্রি পিস, বডি ভরপুর কাজ করা থাকবে।
এখানে অনেকগুলো কালার ডিজাইন আছে, কাজ করা থাকবে, আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, সেটাই পাবেন।
হ্যাঁ, এগুলো কিন্তু সেটিং না, ঠিক আছে আপু? যাই যেটা দেখবে তাই কিন্তু সেটাই পাবে।
আচ্ছা দেখেন, আমরা এখন একটা করে দেখাবো, আপনাদের যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নেবেন।
হ্যাঁ, এগুলো কোনো, এই যে দেখেন প্রথমে যে ডিজাইনটা দেখাবো, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হবে।
এই যে প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুবই সুন্দর,
দেখেন পুরো জামা কিন্তু ভারী কাজ করা থাকবে। এই যে দেখেন,
এই যে অনেক সুন্দর, নিচের দিকে পাড়ে কাজ করা আছে।
আর প্রত্যেকটা পায়জামা থাকবে এক কালার, ওড়না থাকবে ফুল পাঁচ হাত।
ওড়না কিন্তু একদম পাঁচ হাতের বড় ওড়না পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এই যে দেখেন,
যদি ভালো লাগে দ্রুত অর্ডার করেন। দেখেন যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। অনেক সুন্দর।
এই যে এটা কালার দুইটা,
এটা হচ্ছে কালার হচ্ছে দুইটা, এই যে একটা কালার, যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেন।
এই যে দেখেন এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, এটা কিন্তু পুরাটা জুড়ে কাজ করা আছে।
পুরো জামাটায় ভারী কাজ করা, হাতে থাকবে লেস, হাতে লেস থাকবে।
দেখেন একদম ইউনিক একটা ডিজাইন এবং ফুল ওড়নাতে কাজ করা।
এই যে ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন জরি সুতোদের ওড়নাটা কিন্তু অনেক কাজ করা।
যেটাই নেবেন দ্রুত অর্ডার করবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। জরি সুতার কাজ করা। আজকে এখান থেকে যেগুলো নেবে সবগুলো কি সেম প্রাইস থাকবে ভাইয়া?
এগুলো দাম সেম থাকবে। আর যারা ব্যবসার জন্য নেবেন তারা আমার সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে?
আচ্ছা, এগুলো একদম সেম দাম থাকবে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
জি, যারা ব্যবসার জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন।
যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যারা ব্যবসার জন্য নেবেন তারা ভাইদের সাথে যোগাযোগ করবেন।
এই যে দেখেন এটা একটা, এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এখন যেটা দেখতে পাচ্ছেন এটাও কিন্তু খুবই সুন্দর একটা,
এই যে দেখেন এটা মামা মামা ভাগ্নে টেক্সটাইলের থ্রি পিস।
এটা খুবই সুন্দর। দেখেন
এই যে রন্নাটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন এটা কিন্তু এক পিসই আছে, ঠিক আছে আপু?
যেটা প্রয়োজন, এটা এক পিসই আছে,
যাই আগে অর্ডার করবে তাই আগে পায়ে যাবেন।
অনেক সুন্দর।
এটা রন্না পায়জামা কিন্তু সুতি, পিওর সুতি কাপড়। এই যে এটা হলো আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক দামি দামি থ্রি পিস আমরা অফারে দিচ্ছি আজকে, ঠিক আছে আপু? এই যে দেখেন এগুলো প্রাইস থাকবে মাত্র সাতশো বিশ টাকা আপু, বিশ টাকা।
এগুলো আজকে কত করে দিবেন ভাইয়া? অনলি সাতশো বিশ টাকা, মাত্র সাতশো বিশ টাকায় আজকে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে রন্নাটাও কিন্তু অনেক সুন্দর, দেখেন
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারবেন এবং সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যার যেটা পছন্দ। দেখেন অনেক সুন্দর সুন্দর কালেকশন।
এই যে রন্না কিন্তু জরি সুতোতে কাজ করা, ঠিক আছে? আর এটা একবারে ভরপুর কাজ করা।
এটা দেখেন একদম ভরপুর কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা।
দেখেন রন্না খোলা লাগবে না সব।
যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এটা কালার দুইটা কালার আপু, এই কালারটা খুলে দেখান লাগবে।
এটা কালার হচ্ছে দুইটা। ভাইয়া দাম কি সবগুলো সেম?
প্রত্যেকটার দাম সেম থাকবে আপু। এগুলো চোদ্দশো টাকা থ্রি পিস, মাত্র আজকে সাতশো বিশ টাকা পাওয়া যাচ্ছে কাস্টমার। এগুলো কিন্তু আমরা অফারে দিয়ে দিচ্ছি।
অনলি সাতশো বিশ টাকা।
আর যারা ব্যবসার জন্য নেবেন তারা কিন্তু আমাদের সাথে অবশ্যই যোগাযোগ করবেন, সমস্যা নাই।
যোগাযোগ করবেন, যে বেশি নেবেন যারা তারা যোগাযোগ করবেন।
সবসময় যে কোনো থ্রি পিস চাইলে আমরা দিতে পারবো।
যে কোনো থ্রি পিস লাগলে ভাইয়ারা কিন্তু দিতে পারবে।
যে
দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
এই যে এটা একটা ডিজাইন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। জি, এগুলো অনেক দামি থ্রি পিস কিন্তু আমরা আজকে মা ভাগ্নে বস্ত্র বিতান থেকে অফার দিয়ে দিছি।
দেখেন কালারগুলো দেখেন, সবগুলো কিন্তু একদম অফার রেটে পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ, অনেক সুন্দর।
এই যে দেখেন, এটাও কিন্তু অনেক ভারী বাজ করা আপু।
এটাও কিন্তু একদম ভারী কাজ করা এবং কালারটা অনেক সুন্দর।
এই যে দেখেন, যাই আগে অর্ডার করবে তাই ডেলিভারি চার্জ কিন্তু একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে আপু?
একশো পঞ্চাশ।
আর ডেলিভারি চার্জও দেবার দেয় কাস্টমার কিন্তু ফ্ল্যাক্সি লোড দেয়।
কালার হলো তিনটা, তিনটা কালার,
ফ্লেক্সি লোড দিবেন না আপনারা, হ্যাঁ আপনারা
হ্যাঁ, সেটা বলে দেন।
তিনটা কালার।
হচ্ছে বিকাশে সেন্ড মানি করবেন, ভাইদের পার্সোনাল নাম্বার।
জি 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 জি,
লোড দিলে তো ওই টাকার আসলে কোনো মূল্য থাকে না, ওটা ফোনে রিচার্জ হয়ে গেলে আর কোনো কল করবেন না, আগে ছবি পাঠাবেন, কাপড় আছে কিনা শুনে তারপর অর্ডারটা কনফার্ম করবেন।
ঠিক আছে। হ্যাঁ, শুধু কল করে। এই দেখেন, এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, আর ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এই যে এটা দেখেন অনেক সুন্দর, ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটা কালেকশনই খুবই গর্জিয়াস, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই যে দেখেন, এটা একটা ডিজাইন, এই ডিজাইন অনেক সুন্দর। এগুলো কিন্তু বেশি মাল নাই, অল্প কালেকশন আমাদের। যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে।
দেখেন অনেক সুন্দর, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এই যে দেখেন, এখন একটা স্টাফের ভিতর থ্রি পিস দেখাবো। এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, একবার নিউ কালেকশন পঁচিশের। এই যে দেখেন, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর, গলায় কাজ করা থাকবে।
অনেক সুন্দর।
অনেক দামি কাপড়, এর ওড়নাটা ভালো।
আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, এই যে ফুল দেখে দেন একবার ওড়নাটা।
এই যে ওড়নাটা দেখেন খুবই সুন্দর, যেটা আপনাদের ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
এই দেখেন, ওড়নাটা অনেক সুন্দর।
দেখেন
এই যে দেখেন, এটা হলো টেক্স ওয়ান থ্রি পিস আড়ং কটন, এটাও সাতশো বিশ টাকা।
এটাও সাতশো বিশ।
আর লাস্ট আমাদের এই যেগুলো গোল জামা থাকবে, এগুলো থাকবে সাতশো বিশ টাকা করে।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সাতশো বিশ
যাই আগে অর্ডার করবে তাই আগে পাবে। জামার সামনে পিছনে সব কাজ করা কিন্তু, ঠিক আছে আপু?
সেই পাবেন। গলাতে কাজ করা, এই যে নিচের দিকে কাজ করা আছে এবং এটা হাতাতেও কাজ আছে, কালার আছে দুইটা, দুইটা কালার দেখেন।
এই যে ব্যাক পাটাও কাজ করা থাকবে। জি, এই যে এটা হলো পায়জামা।
সালোয়ারটা কিন্তু একদম রেডি করা, দেখেন
এই যে দেখেন, পায়জামাটাও সুন্দর, ওড়নাটাও অনেক বড়। এই যে দেখেন, ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর।
এটা আরেকটা কালার আছে,
আর এর পাশাপাশি যারা আমাদের শপে এসে নেবে তারা শপে এসেও নিতে পারবে, সমস্যা নাই।
একটা কালার অনেক সুন্দর।
এই যে দেখেন।
আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান, এটা হচ্ছে মা ভাগ্নে Bastrabitan, railway Alamin super market, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।